নবী যখন বোনের পরিচয় পেয়ে গেলেন, নবী তার গা থেকে শরীর মোবারক থেকে চাদরটা খুলে দিয়া বোনের সামনে বিছিয়ে বিছিয়ে দিয়া বলেন, বোন রে, তুমি আমার বোন, তুমি আমার সম্মানী বোন, তুমি আমার চাদরের উপরে বসো। সীমা ডাক দিয়া বলে, মোহাম্মদ, আমি সাধারণ একটা মেয়ে, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো দাম নাই, আর তুমি হইলা আখিরি নবী, আল্লাহর প্রিয়, আল্লাহর হাবিব, আমি তোমার চাদরের উপরে বসবো এই দুঃসাহস আমার নাই। নবী ডাক দিয়া বলে, রে বোন, তুমি আমার বোন, আমি তোমার সম্মান করতে চাই, কাজেই তুমি আমার চাদরের উপরে বসলে আমি বড় খুশি হয়ে যাব। এরে আল্লাহর বান্দা, নবী তার বোনকে কিভাবে সম্মান দিলেন। আর এখনকার জমানায় কোন বোন যদি কোন ভাইয়ের বাড়িতে আসে, হাসি মুখে হাসলে কানতে কানতে যেতে হয়। কথা কোন ঠিক নিয়ে? সবাই খারাপ না। এক সময় দেখা যায় ভাই বোনের সম্পর্কই ছিন্ন হয়ে যায়। বাবা মারা যাওয়ার পর বোনরা যদি তাদের হক নেওয়ার জন্য, তাদের উত্তরাধিকার সূত্রে সেই পাওয়ার নেওয়ার জন্য ভাইদের কাছে আসে, ভাই ডাক দিয়া বলে, রে বোন, আবার যদি কোনোদিন বাবার সম্পদের ভাগ নিতে আসো, জিন্দিগিতে আমার বাড়িতে তুই আর পা রাখতে পারি না, এমন পারবি না, এমন বলে কি বলে না বলেন? এরে আল্লাহ বান্দা, বহু ভাইরা আমরা এমন আছি, বোনদেরকে ইজ্জত করি না। তাকায়া দেখবেন বোনের বাড়িতে ভাই গেলে বোন বড় আনন্দিত হয়, বোন ভাইকে কিভাবে খুশি করবে পেরেশান হয়ে যায়, কি করলে ভাই খুশি হবে, কি খাওয়াইলে ভাই খুশি হবে, বোন বড় ব্যাকুল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? পক্ষান্তরে ভাইয়ের বাড়িতে যদি বোন আসে, বোনকে তেমন কদর ভাই করে না, করতে চাইলেও বউয়ের জ্বালায় পারে না। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু আমাদের ভাবিরা এমন আছে, সবাই খারাপ না, স্বামীর বাড়ির আত্মীয়রা আসলে তার পেট ব্যথা শুরু হয়, স্বামীর বাড়ির আত্মীয় আসলে তার মাথা ব্যথা শুরু হয়, স্বামীর বাড়ির আত্মীয় আসলে তার শরীর ব্যথা শুরু হয়, স্বামীর বাড়ির আত্মীয় আসলে শোয়া থেকে উঠতে পারে না। আর নিজের বাবার বাড়ির আত্মীয় আসলে হাজারো অসুস্থ থাকলে, 103 ডিগ্রি জ্বর থাকলেও কোনো জ্বর না।